যাবে। এটাই সেই রানের মাথা, চলে আইছি রানের মাথা। লোক আর লোক, প্রচুর পরিমাণে লোক আসছে।
বুঝো না কথা বলা হয়েছে, এখান থেকে কোনো যাত্রী তুলবে না, তুমি এইখানে নামাই দিলে।
হ্যাঁ, একা একা একটা ঘোরার মজাই আলাদা। আসলে একাই যে শান্তি, এই শান্তি দুই চারজন নিয়ে আসলেই হবে না। একা একা পথে খুশি ছিল সাথে, কেন তুমি দিলে দেখাও অজানা প্রেম চোখে ভাসে, আমি তোমায় ভালোবেসে অজানা প্রেম। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার কথাবার্তায় ভুল ত্রুটি থাকে, ভুলগুলো ধরিয়ে দেবেন, যাতে আমি পরে শুধরে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।